আমি 100 টাকায় জীবন শুরু করছি। 1965 সালে আমি ব্যাংকে চাকরি নিয়ে, সোনালী ব্যাংক যে এখন, তখন ছিল ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান। 1965 সালে নারায়ণগঞ্জে প্রাইভেট কোম্পানিতে 100 টাকায় কাজ করতাম, এখানে আসলাম 163 টাকা বেতন নিয়ে। আমাদের তখন সোনালী ব্যাংক ছিল ন্যাশনাল ব্যাংকের লিড ব্যাংক ছিল সমস্ত ব্যাংকের। ওজিএলে আমেরিকা থেকে সিআই শিট আসতো ওপেন জেনারেল লাইসেন্সে। তো আমরা ছিলাম লিড, সমস্ত ব্যাংক আমাদের কাছে এলসি দিত, আমরা এলসি বিদেশে পাঠাইতাম। শিপমেন্টের পরে ডকুমেন্ট আমাদের কাছে আসতো, আমরা বিভিন্ন ব্যাংকে ডকুমেন্ট পাঠাইতাম। তখন কিন্তু ক্যালকুলেটর মেশিন ছিল না। মনে করেন $352,577 তখনকার কনভার্সন রেট, 130 দিনের ইন্টারেস্ট, এটা হিসাব করা, আপনি হিসাব করে প্রত্যেকটা ডকুমেন্টের ভিন্ন ভিন্ন হিসাব, কারণ এমন ভিন্ন, ম্যাচুরিটি ভিন্ন, তো কনভার্সন রেট দিয়ে এবং এটা 9%, 10%, 13% ইন্টারেস্ট আপনি হিসাব করেন, মানে এক একটা এর জন্য এরকম লম্বা 2টা 3টা শিট হইতো। আমাদের দায়িত্ব ছিল এক একজনের 4টা ফরেন এক্সচেঞ্জ ডকুমেন্ট হ্যান্ডেল করা। আমি 22টাতে 25টা করতাম। আমার বন্ধুরা আমার গালাগালি করতো, বলে হের জ্বালায় আমরা টিকতে পারি না, হ্যাঁ এত কাজ করে, আমরা 4টা 5টা 6টা করলে গালাগালি করে অফিসারে, তা আমারে গালাগালি করতো। আমি কি বন্ধু, আমি চাকরি করতে আসছি এখানে, আমি তো পারতেছি, তোমরা মাতবরি করো, ক্যান্টিনে চা খাও, ফ্রি চা, গিয়ে সিগারেট খাও, বসে আড্ডা মার্জি করো, কিন্তু আমি তো সেইটা করি না। আমার কাজ 9টার থেকে 5টা আমি করবোই, আমি পারি, I can, আমি করবো। ডিফারেন্সটা কি দেখছেন? আমি 2 বছর এই ব্যাংকে কাজ করছি ফরেন এক্সচেঞ্জে। বাই this time আমার গ্র্যাজুয়েশন হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ভালো মার্শালের রেজাল্ট ছিল। আর আমি bank institute of bankers in Pakistan ছিল, এখন তো বাংলাদেশ, একটা ডিপ্লোমা কোর্স আছে দুই বছর, আমি এক চান্সই পাশ করছি মার্শাল্লাহ।
বিআইবিএম এর।
ওয়ান নিজাম সাহেব, ইস্টার্ন মার্কেন্টাইল ব্যাংক, ফরেন এক্সচেঞ্জের অফিসার তখন খুব শর্ট ছিল আমাদের, আমাকে 5টা প্রমোশন দিয়ে নিয়ে গেছে, 5 গুণ 6 গুণ বেতন দিয়ে। আমার বন্ধুরা ওইখানে কিন্তু পড়ে আছে,
ও এখনো?
উপায় নাই তো। আপনি কঠোর, আল্লাহ কোরআনে বলছে লাইসালিল ইনসানা ইল্লা মাসা, কঠোর পরিশ্রম, এটা লেখা রাখেন, কঠোর পরিশ্রম তপস্যা ছাড়া আল্লাহ বলছে আমি মানুষের ভাগ্য সুপ্রসন্ন করি না। আমি কঠোর পরিশ্রম তপস্যা সাধনা ছাড়া মানুষের ভাগ্য সুপ্রসন্ন করি না, আল্লাহ বলছে, এটা কোরআন।
আপনারা ইয়াং, জীবনে অনেক স্বপ্ন আছে আপনাদের, সেই স্বপ্ন ঘুমের স্বপ্ন না। Dream, dream, dream. Dream transforms into thoughts, thoughts result into action. What is dream? Dream is not what we see in sleep. Dream is one which does not let you sleep. এই ড্রিমকে যদি সত্যিকার রিয়েলিটি আনতে চান, ঘুমানো যাবে না। আমি তো হানিমুন কারে কই জানি না, আমি ছুটি কারে কইটাও জানি না, আমি হলিডেও জানি না। আমি এখনো আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ, আমি 18-20 ঘন্টা কাজ করি।